তো হ্যালো গাইস, টিয়া পাখির বাচ্চাকে যদি আমরা পোষার জন্য বাড়িতে আনি তো আমাদের প্রথমেই দেখতে হবে যেন টিয়া পাখির বাচ্চাটা সব থেকে ছোটো হয়, মানে যে এমন বাচ্চা যেটার হলো লোম ফোটেনি বা চোখ ফোটেনি, এরকম ছোটো বাচ্চা যদি আমরা পোষার জন্য আনি তাহলে একটু সুবিধা হয় পুষতে। তো টিয়া পাখির যে বাচ্চা যখন ছোটো থাকে তখন সব থেকে যেটা মানে আমাদের খাওয়ানো দরকার একটু হলো জল জলা খাবার, মানে একটু নরম খাবার যেটা টিয়া পাখিরা হজম করতে পারে, কারণ তখন তো ছোটো থাকে, তখন তো শক্ত খাবার যদি আমরা টিয়া পাখিকে দিই তাহলে তো হজম করতে পারবে না, তাই না? তো আমাদের প্রথম প্রথম দিতে হবে হচ্ছে ছাতুগুলা, আর মানে হলো ছাতু গুলিয়ে ওটা হলো সিরিঞ্চিতে খাওয়াতে হবে, যেগুলো যদি সুই দেয় ওগুলো সিরিঞ্চি। আর আমাদের কিনতে হবে ডাক্তারের দোকান থেকে, যে কোনো ডাক্তারের দোকানে আমরা এগুলো সিরিঞ্চি পেয়ে যাব। আর এগুলো সিরিঞ্চি নতুন কিনতে হবে, পুরোনো কিনলে কিন্তু চলবে না। তো আমাদের ইয়ে করতে হবে, ওগুলো সিরিঞ্চি দিয়ে আমাদের ওগুলো খাওয়াতে হবে ছাতু। আর অত বেশি পরিমাণেও খাওয়া যাবে না, কারণ ছাতু তো পেটে গেলে ফোলে, তাই না? তো আমাদের মানে একটু আইডিয়া করে খাওয়াতে হবে যে কতটা খাওয়ালে ওর পেটটা ভরবে। আর গাইজ আমাদের জলও খাওয়াতে হবে, কারণ যখন টিয়া পাখির বাচ্চাকে ওর মা খাওয়ায় তখন ওর মা খাওয়ায় হলো ঠোঁটে করে এনে, আর তখন ওর মা ওই খাবারের সাথে ওর মার যে মুখের লালা সেইটাও টিয়া পাখির পেটের ভিতরে যায়, তো তখন ওদের জলের প্রয়োজন হয় না। তো কিন্তু আমরা তো আর মুখের থেকে বার করে খাওয়াবো না, আমরা তো ইয়ে খাবার খাওয়াবো বাইরের। তো আমাদের মাঝে মাঝে একটু জলও খাওয়াতে হবে, অত বেশি না, কিন্তু মাঝে মাঝে একটু একটু করে জল আমাদের খাওয়াতে হবে। তোর জন্য আমরা একটা কাজ করতে পারি যে অল্প জল আমরা টিয়া পাখির খাঁচায় রেখে দিতে পারি। আর প্রথম প্রথম তো রাখতে হবে না, কারণ প্রথম প্রথম তো আর নিজে খেতে পারবে না, প্রথম প্রথম আমাদেরই খাওয়াতে হবে ওকে। তো ওইরকম করে আমরা খাওয়াতে পারি। আর তারপরে যখন একটু বড় হয়ে যাবে তখন আমরা ওকে খাওয়াতে পারি হচ্ছে ছোলা। তো ছোলাটাকে খাওয়ানোর পদ্ধতি হচ্ছে রাত্রেবেলা আমরা ছোলাটাকে ভিজিয়ে রাখবো, আর তারপরের দিন সেই ছোলাটাকে মানে একটু বেশি ভেজাবো যাতে সারাদিনের ওর খাবারটা হয়ে যায়। আর একবার যদি ছোলা ভেজাও ওইটাকে ওর পরের দিনই খাবে, তারপরের দিন আবার মানে একবার ভিজিয়ে দুই দিন খাবে, ওরকম করলে চলবে না, কারণ ওরকম করলে ছোলাগুলো পচে যায়। গ্যাস তারপর যখন টিয়া পাখিটা একটু বড় হবে তখন ও চালও খেতে পারবে, মানে চাল হচ্ছে যেগুলো চালে আমরা ভাত টাত খাই বা অন্য কোনো চাল, ওগুলো চালও টিয়া পাখি খেতে পারবে। তো তখন আমরা টিয়া পাখির খাঁচার মধ্যে চালও চাল আর সাথে জল এগুলো রাখতে পারবো। আর গাইজ আমাদের একটা কাজ করতে হবে, যেটা আমি সব থেকে মানে বেশি করে বলি যে টিয়া পাখিকে সবসময় ছেড়ে পোষা উচিত, টিয়া পাখি কোনো সময় খাঁচার মধ্যে পোষা উচিত না। আর ওর জন্য টিয়া পাখিকে রাত্রেবেলা অল্প অল্প ছাড়তে হবে, আর ওর যেটা সবথেকে ভালো খাবার মানে যেটা খেতে পছন্দ করে ওই খাবারটা টিয়া পাখিকে দিতে হবে প্রত্যেকদিন রাত্রে। আর যে টিয়া পাখির বেশি মানে খেয়াল রাখবে টিয়া পাখি বুঝতে পারবে, তো যখন টিয়া পাখিটা আস্তে আস্তে বড় হবে তো টিয়া পাখি তখন ওর সাথে ঘুরবে। যেমন ছোটোবেলা আমাদের যে টিয়া পাখিটা ছিল সেই টিয়া পাখিটাকে আমি খাওয়াতাম সব কিছুই। তো এখন ও যখন বড় হয়েছে ও আমার সাথে সারাদিন ঘোরে, আমি যখন যেখানে থাকি ও সেইখানেই থাকবে। আর আমি যদি কোনো জায়গা মানে বাইরে টাইরে যাই, বাড়ির থেকে আমার পিছন পিছন চলে যায়, তো ওর জন্য আমি যখন যাই আমাকে টিয়া পাখিটাকে ধরে একজনের কাছে দিয়ে তারপর আমাকে যেতে হয় বাইরে। তো এরকম শিকারই হয়ে যায় টিয়া পাখিটা। তো এগুলো আমরা করতে পারি। আর অনেকে বলে যে মাছ মাংস এগুলো খাওয়াতে পারি কিনা, তো আমি বলবো না, টিয়া পাখিকে সবসময় মানে শাক সবজি আর ফল টল এগুলো খাবে, ডিম মাছ মাংস টিয়া পাখিকে এগুলো দেবে না তোমরা। হলো গাইস টিয়া পাখিরা মানে জন্মের থেকে ওর মা তার মা তার মা তার মা তারা সবাই মানে হলো ভেজিটেবল এগুলোই খেয়ে আসছে, তারা কখনো মাছ মাংস এগুলো খায়নি। তো যখন আমরা টিয়া পাখিকে এইসব জিনিস খাবো যেগুলো টিয়া পাখিরা কখনো খায় না, তো ওদের মানে ওরা খেয়ে তো নেবে, কিন্তু খাওয়ার পর ওদের একটু প্রবলেম হবে। আর কারণ ওরা তো মানুষ না যে মানুষের মতো ওরা বলবে যে আমার এই প্রবলেম হচ্ছে ওই প্রবলেম হচ্ছে। তো ওর জন্য আমি বলি যে টিয়া পাখিকে এগুলো জিনিস খাওয়াবে না, ফল টল খাওয়াবে, ভাতও খাওয়াতে পারো, আমরা ভাত খাওয়াই, ওগুলোতে কোনো প্রবলেম হয় না। আর যদি গাইস তোমরা টিয়া পাখিকে ফল খাওয়াতে পারো তো ওর থেকে ভালো আর কোনো জিনিস নেই। তোমরা যদি টিয়া পাখিকে ফল খাওয়াতে পারো তো ফল খাওয়াবে, আর যদি এগুলো না খাওয়াতে পারো, কারণ ফল তো আর সবসময় খাওয়ানো যায় না, তো তোমরা ভাত ভাত আর এমনি ইয়ে টিয়ে খাওয়াবে, চাল খাওয়াবে, ভাত চাল আর এমনি যে গাছে যে ফল টল থাকে ওগুলো তো টিয়া পাখি এমনিই খেয়ে নেবে, তোমাদের ওগুলোর আর কোনো দরকার হবে না, তো ওগুলো তোমরা করতে পারো। আর গাইস টিয়া পাখিকে ছেড়ে পুষবে, এটা আমি সবথেকে বেশি করে বলি, টিয়া পাখিকে সবসময় ছেড়েই পুষবে, ঠিক আছে। আর যদি অন্য কোনো ব্যাপারে ভিডিও দেখতে চাও টিয়া পাখিকে নিয়ে তো ওগুলো আমাকে কমেন্ট করো, কারণ আমার কাছে গাইজ এখন আইডিয়ার একটু কমতি আছে, তোর জন্য ভিডিও আমার কোনো দিন পনেরো দিন ষোলো দিন এরকম পরে পরে ভিডিও যাচ্ছে। তো তোমরা কী বিষয়ে ভিডিও দেখতে চাও টিয়া পাখিকে নিয়ে সেটা আমাকে কমেন্ট করো, সেই বিষয়ে আমি ভিডিও বানাবো, কারণ আমি এখন চার পাঁচ দিনের মতো ফ্রি আছি। তো ঠিক আছে, আজকের ভিডিওতে এতটুকু, দেখা হবে পরে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।